স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা নিয়ে আসি বিশ্বের সর্বাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা, মিসাইল প্রযুক্তি এবং সামরিক শক্তির গভীর বিশ্লেষণ। আজ আমরা কথা বলবো নতুন HQ-17I missile system নিয়ে, যা বাংলাদেশ যুক্ত হয়েছে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হিসেবে। এই মিসাইল সিস্টেমের রিভিউ, এর সব স্পেসিফিকেশন এবং বৈশিষ্ট্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ দীর্ঘদিন ধরেই আকাশ প্রতিরক্ষার সক্ষমতা বাড়ানোর চেষ্টা করছে এবং HQ-17I সেই প্রচেষ্টায় একটি উল্লেখযোগ্য সংযোজন। HQ-17I মূলত একটি short range surface to air missile system বা স্যাম, যা মূলত শত্রুপক্ষের বিমান, হেলিকপ্টার, ক্রুজ মিসাইল এবং ড্রোন ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি আসলে চীনের তৈরি একটি উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম, যা HQ-17 সিরিজের সর্বশেষ ভার্সন। আধুনিক যুদ্ধে যখন আকাশপথ থেকে আক্রমণের ঝুঁকি বেশি থাকে, তখন HQ-17I তার উন্নত প্রযুক্তি দিয়ে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করতে পারে। এই মিসাইল সিস্টেমের অন্যতম বৈশিষ্ট্য হল এর উচ্চ গতির প্রতিক্রিয়া ক্ষমতা। এটি খুব দ্রুত লক্ষ্যবস্তু শনাক্ত করতে এবং আঘাত হানতে সক্ষম। রাডার প্রযুক্তি এবং গাইডেন্স সিস্টেম এতটাই উন্নত যে এটি একসাথে একাধিক লক্ষ্য শনাক্ত করতে পারে। HQ-17 system মূলত রাডার, কন্ট্রোল ভেহিকল এবং লঞ্চারের সমন্বয়ে তৈরি। মোবাইল ভেহিকল বেসড হওয়ায় এটি সহজেই স্থানান্তর করা যায়, যা যুদ্ধক্ষেত্রে বাড়তি সুবিধা দেয়। স্পেসিফিকেশনের দিকে তাকালে দেখা যায় HQ-17I প্রায় 15 থেকে 20 কিলোমিটার রেঞ্জের মধ্যে টার্গেট ধ্বংস করতে পারে। উচ্চতায় এটি প্রায় 10 কিলোমিটার পর্যন্ত টার্গেট আঘাত করতে সক্ষম। প্রতিটি লঞ্চার ভেহিকলে একাধিক মিসাইল থাকে এবং খুব কম সময়ে তা লঞ্চ করা যায়। এর গাইডেন্স সিস্টেম হল রাডার এবং ইলেকট্রো অপটিক্যাল কম্বাইন্ড, যা খারাপ আবহাওয়া বা প্রতিরোধমূলক ব্যবস্থা সত্ত্বেও লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়। HQ-17E এর মিসাইলের গতি অত্যন্ত বেশি, যা শত্রুপক্ষের বিমান ও মিসাইলকে প্রতিরোধ করার ক্ষেত্রে কার্যকর। এটি প্রতি সেকেন্ডে কয়েক কিলোমিটার গতিতে ছুটে গিয়ে টার্গেটে আঘাত হানে। প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে এর মোবিলিটি এবং দ্রুত মোতায়েন করার ক্ষমতা বিশেষভাবে উল্লেখযোগ্য। যে কোনো জায়গায় দ্রুত সেট করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা যায়। বাংলাদেশের জন্য HQ-17I যুক্ত হওয়া অনেক বড় অর্জন, কারণ এটি দেশের আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ককে আধুনিক করেছে। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতিতে প্রতিটি দেশের জন্য আকাশ প্রতিরক্ষার সক্ষমতা বাড়ানো অত্যন্ত জরুরি। HQ-17I Bangladesh বিমান বাহিনীকে এমন এক স্তরে নিয়ে গেছে যেখানে শত্রুপক্ষের বিমান বা ড্রোন হুমকি মোকাবিলা করা আরও সহজ হয়েছে।
এর বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম হল স্বল্প সময়ের মধ্যে রিঅ্যাকশন টাইম। সাধারণত লক্ষ্য শনাক্ত করার কয়েক সেকেন্ডের মধ্যেই মিসাইল লঞ্চ করা যায়। HQ-17I সর্বশেষ ডিজিটাল ফায়ার কন্ট্রোল সিস্টেম ব্যবহার করে, যা পুরোপুরি অটোমেটেড এবং নির্ভুল। আধুনিক যুদ্ধক্ষেত্রে যখন শত্রু একসাথে একাধিক দিক থেকে আক্রমণ চালাতে পারে, তখন এই সিস্টেম একাধিক টার্গেট লক করে আঘাত হানতে পারে। HQ-17AE একটি কম্প্যাক্ট কিন্তু কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা। অন্যান্য ভারী স্যাম সিস্টেমের মতো এটি মোতায়েন করা জটিল নয়। মোবাইল ভেহিকল বেসড হওয়ায় এটি দেশের যে কোনো অঞ্চলে নিয়ে গিয়ে ব্যবহার করা সম্ভব। বাংলাদেশের ভৌগোলিক প্রেক্ষাপটে এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ দ্রুত মোতায়েন করার ক্ষমতা দেশের প্রতিরক্ষাকে শক্তিশালী করেছে। অন্য আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এটি নেটওয়ার্ক ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থার সাথে যুক্ত হতে পারে। HQ-17I অন্য রাডার এবং কন্ট্রোল সিস্টেমের সাথে সমন্বয় করে কাজ করতে সক্ষম, ফলে বাংলাদেশের সামগ্রিক আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ক আরও শক্তিশালী হয়েছে। সবশেষে বলা যায়, HQ-17I Bangladesh প্রতিরক্ষায় এক নতুন যুগের সূচনা করেছে। উন্নত রাডার, আধুনিক গাইডেন্স সিস্টেম, দ্রুত প্রতিক্রিয়া ক্ষমতা এবং উচ্চ গতির মিসাইল একে বিশ্বের অন্যতম কার্যকর শর্ট রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেমে পরিণত করেছে। এটি বাংলাদেশকে শত্রুপক্ষের আকাশ হুমকি মোকাবিলায় আরও আত্মবিশ্বাসী করেছে এবং প্রতিরক্ষায় একটি নতুন স্তর যোগ করেছে। আমাদের আজকের ভিডিওতে এতটুকুই। আশা করি HQ-17I missile system নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন। নতুন নতুন সামরিক প্রযুক্তি ও প্রতিরক্ষা সিস্টেমের তথ্য পেতে আমাদের সাথে থাকুন।